ভারত বাংলাদেশের সীমান্ত কিন্তু কড়া নিরাপত্তা চলতেছে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার আজকে কিন্তু নাকুগাঁও স্থলবন্দর থেকে কিন্তু সরাসরি কিন্তু আমি উপস্থিত আছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তা কিন্তু চলতেছে। bangladesh থেকে যে কোনো নেতাকর্মী যে পালাতে না পারে এর জন্য কিন্তু কড়া নিরাপত্তা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা ভারত বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা, আমরা নাকুগাঁও যে সীমান্তবর্তী এলাকা, সে এলাকাতে কিন্তু আজকে অবস্থান করতেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মানে কড়া নিরাপত্তা চলতেছে, মানে এদিক সেদিক কোনো কিছু মানে কোনো মানুষকে কিন্তু bangladesh থেকে ইন্ডিয়াতে কিন্তু বাহির হবে এরকম কিন্তু ভাও কিন্তু নাই, কড়া নিরাপত্তা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া এবং bangladesh দুই দুই দেশ মিলে কিন্তু কড়া নিরাপত্তা চলতেছে। মানে কোন রকম ভাবেই কিন্তু bangladesh থেকে কোনোভাবেই কিন্তু মানে ইন্ডিয়াতে যে যাবে সেটার কোনো ভাও নাই, কড়া নিরাপত্তা চলতেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি কিন্তু আজকে অবস্থান করতেছি, এখন কিন্তু অবস্থান করতেছি আহ হালুয়াঘাট কিন্তু করই করইতলি স্থলবন্দরে আজকে কিন্তু আমরা অবস্থান করতেছি। করইতলি যে স্থলবন্দর, যেখানে কোনো কিন্তু যেখানে কোনো কিন্তু তারের বেড়া নাই, সেই জায়গাতে কিন্তু কড়া নিরাপত্তা চলতেছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমরা অবস্থান করতেছি করইতলি স্থলবন্দরের যে পার্কটা, সেই পার্কেই কিন্তু আজকে অবস্থান করতেছি। আজকে bangladesh এবং ইন্ডিয়ার যে সীমান্তবর্তী এলাকা, এখানে হয়তো আজকে বৈঠক হবে এবং কি কড়া নিরাপত্তা চলতেছে। ইন্ডিয়ার ভিতরে কিন্তু bangladesh থেকে যাওয়ার যাওয়ার জন্য কিন্তু পুরাপুরি কিন্তু আপাতত কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কড়া নিরাপত্তা চলতেছে বর্ডার সাইড এরিয়ার এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা কিন্তু অবস্থান করতেছি আহ করইতলি স্থলবন্দর, আমরা যে ইন্ডিয়ার যে বাংলাদেশের যে সীমান্তবর্তী এলাকা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো রকম কিন্তু তারের বেড়া, কোনো কিছু বেড়া টেরা নেই। আজকে কিন্তু আমরা সরাসরি অবস্থান করতেছি। দর্শক বন্ধুরা, যারা যারা কিন্তু ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেয়ার। আজকে হয়তো আলোচনা বৈঠক হবে বাংলাদেশের বিজিবি এবং আর্মি এবং বিএসএফ দের সাথে কিন্তু আজকে গোপন বৈঠক হবে। বৈঠকের পরে কিন্তু আজকে দেখা যাক কি হয়। আমরা কিন্তু এখন কিন্তু অবস্থান করতেছি দর্শক বন্ধুরা করইতলি স্থলবন্দর, এটা হচ্ছে ময়মনসিংহ হাওলাঘাট সীমান্তবর্তী এলাকা করইতলি স্থলবন্দর থেকে কিন্তু আজকে সরাসরি অবস্থান করতেছি। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন ইনশাল্লাহ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।